আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, যারা যারা তদবির, যে কোনো তদবির করাতে আগ্রহী, আপনি এমন কোনো কাজ করাবেন যে কাজটা আপনি সমস্যার মধ্যে পড়ছেন, দেশে আছেন অথবা বিদেশে আছেন, কাকে দিয়ে কাজ করাবেন। তদবির জগতের যত কাজ আছে, বশীকরণ তদবির করতে হয়, কাউকে বাধ্য করা তদবির করতে হয়, কাউকে বশীকরণ বশ করা তদবির করতে হয়, স্বামী স্ত্রী মিল মহব্বত সমস্যা ঠিক করতে হয়, প্রেমিক প্রেমিকা কাউকে পছন্দ হয়েছে তাকে আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে চাচ্ছেন, এরকম ধরনের যত ধরনের সমস্যা আছে যে কোনো তদবির করাতে আগ্রহী আপনি। ধরেন যে আপনি অবৈধ সম্পর্ক যারা করতেছে ওদের অবৈধ সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য, নষ্ট করার জন্য তদবির করাবেন। এরকম ধরেন যে কেউ জাদুতে আক্রান্ত আছে, জিনে ধরা রুগী আছে, ওই জিনে ধরা রুগীকে সুস্থ করতে আগ্রহী, কাউকে বান মারা কুফরি করা হয়েছে, এইগুলা সুস্থ করার জন্য তদবির নিতে চাচ্ছেন। তো এরকম যে কোনো কাজ করাতে যারা যারা আগ্রহী হিসাবে কাজ করাবেন, আমার পরামর্শ হইল আপনি অবশ্যই যাকে দিয়ে কাজ করাবেন যেন ওই লোকটা জিন সাধক হয়। যারা জিন সাধনা করছে, জিন সাধকদের মাধ্যমে আপনি কাজ করাইলে আপনার সবচেয়ে বড় ভালো হবে যে আপনার সমস্যা, যেই সমস্যা নিয়ে চিকিৎসা নেবেন, চিকিৎসাটা খুব দ্রুত আল্লাহর রহমতে সমাধান পাবেন। যারা যারা এরকম কোনো মুসিবতে থাকবেন, চিকিৎসা নেবেন, আমার পরামর্শ হইল আপনি জিন সাধকদের সাথে যোগাযোগ করবেন, তাকে দিয়ে কাজ করাবেন। তো আমি আলহামদুলিল্লাহ জিন সাধনা করছি, সতেরো বছর যাবত তদবির জগতে কাজ করি। আমার দলে হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে মুমিন জিন, অনেক শক্তিশালী জিন আছে যাদের মাধ্যমে আপনাদের সেবা দিয়ে আসছি সতেরো বছর যাবত। আমার নাম হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসার ছাত্র আমি। আপনারা যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে আগ্রহী, আমার ইমো নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হইল জিরো ওয়ান সেভেন ওয়ান two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। তো এই দুই নাম্বার আমার ইমো খোলা আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ও এই দুই নাম্বার আমার পার্সোনাল নাম্বার। আপনারা যারা যারা এরকম কোনো তদবির জগতে কোনো তদবির করাতে আগ্রহী, এরকম কাজ যারা যারা করাতে চাবেন, অবশ্যই আমার পরামর্শ হইল আপনি যেখানে আছেন ওখান থেকে আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, সমস্যার কথাগুলো বলবেন। আপনি ইউরোপ কান্ট্রিতে আছেন, আরব দেশে আছেন, আরব কান্ট্রিতে আছেন বা আফ্রিকা আছেন, যে কোনো রাষ্ট্রে থাকেন আপনি, বা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আছেন, আপনি কোনো তদবির করাতে আগ্রহী, আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি অবশ্যই আপনার সমস্যা সমাধান করার জন্য আপনার সেবা দিয়ে আসব। তো আপনি ধরেন যে আপনি কথা কথা মহা সমস্যায় পড়ছেন, রুগী জিনে ধরা রুগী, ওর এখানে আমার জিন হুজুরদের বড় শক্তিশালী বাহিনী পাঠাইলাম, তারা গেল, যায়া ওই জিনদেরকে বোতলে বন্দি কইরা, যে জিনরা ডিস্টার্ব করে ওই জিনদেরকে বোতলে বন্দি করলো, বন্দি কইরা মাটির তলে কবর দিয়ে চলে আইলো। জাদু কুফুরি যা কিছু করা আছে ওইগুলা উঠাইয়া নষ্ট করে দিল। আপনার রুগী দেখবেন একদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। আরো যত ধরনের কাজ আছে সমস্ত কাজ আলহামদুলিল্লাহ করতে পারি। আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সেবা দিয়ে আসবো। আসসালামু আলাইকুম।